গণবিক্ষোভের মুখে প্রেসিডেন্ট দেশ ছেড়ে পালানোর 2 বছরের বেশি সময় পর নির্বাচিত প্রেসিডেন্ট পেল শ্রীলঙ্কাবাসী। দেশটির নির্বাচন কমিশন জানায়, গতকাল শনিবার অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী হয়েছেন বামপন্থী অনুঢ়া কুমারা দিশানায়েকে। সোমবার সকালে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন অনুঢ়া কুমারা।
শ্রীলঙ্কার ইতিহাসে এবারই প্রথম প্রেসিডেন্ট নির্বাচনের প্রথম ধাপে কোনো প্রার্থী প্রয়োজনীয় ৫০%-এর বেশি ভোট পাননি। বিজয়ী নির্ধারণের জন্য দ্বিতীয় দফায় ভোট গণনা করা হয়। তবে প্রথম দফার ভোট গণনায় এগিয়েছিলেন এই ৫৫ বছর বয়সী বামপন্থী রাজনীতিবিদ দিশানায়েকে। দ্বিতীয় দফার ভোট গণনা শেষে ভোটে এগিয়ে থাকা দিশানায়েকেই বিজয়ী ঘোষণা করা হয়। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী অনুঢ়া কুমারা দিশানায়েকে ৪২.৩১% vote পেয়ে president নির্বাচিত হয়েছেন।
He's set to become Sri Lanka's next president. Anura Kumara Dissanayake is a leftist politician and most of his political career on the margins.
তার নিকটতম দুই প্রতিদ্বন্দ্বী বিরোধী দল সঙ্গী জন বালাওয়াগার নেতা সাজিদ প্রেমাদাসা পেয়েছেন ৩২.৭৬% ভোট, আর মাত্র ১৭% ভোট পেয়েছেন ক্ষমতাসীন president Ranil Wickremesinghe.
The previous
Shea butter O vitamin E সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
elected president. Party, the People's Liberation Front.
Janata Vimukthi পেরামুনার অনুঢ়া কুমারা দিশানায়েকে এবারের নির্বাচনে NPP জোটের প্রার্থী ছিলেন।
It's an outfit down and are still struggling as
Gotabaya Rajapaksa দেশ ছেড়ে পালানোর পর পরবর্তীত পরিস্থিতিতে জেভিপির জনপ্রিয়তা বাড়তে শুরু করে। সেই গণবিক্ষোভে সক্রিয় ভূমিকা ছিল দলটির। আন্দোলনের পর জেভিপি বৃহত্তর সংস্কারের ডাক দেয়। সামাজিক ন্যায় বিচার ও দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান দলটিকে জনপ্রিয় করে তোলে। গত শতকের ৭০ ও ৮০-র দশকে মার্ক্সবাদে অনুপ্রাণিত দুটি বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল জেভিপি। বিদ্রোহ ব্যর্থ না হওয়ায় গণগ্রেপ্তার, নির্যাতন, অপহরণ ও গণহত্যায় দল সংশ্লিষ্ট কমপক্ষে ৬০,০০০ মানুষ নিহত হয়। এর মধ্যে দলের প্রতিষ্ঠাতা রোহানা উইজেবীরা সহ বেশিরভাগ জ্যেষ্ঠ নেতাও ছিলেন। তবে দিশানায়েকে দলের পলিটব্যুরো সদস্য হওয়ার পর দল সহিংসতার পথ ত্যাগ করে। বিশ্লেষকদের মতে দিশানায়েকে সমাজের বিভিন্ন অংশের মধ্যে এক বৃহত্তর জোট গড়ে তুলতে পেরেছেন। বিশ্লেষকেরা বলছেন, অর্থনৈতিক সংকট থেকে মুক্তি পেতে অনুঢ়া দিশানায়েকেকে ভোট দিয়েছে মানুষ। নতুন প্রেসিডেন্ট তাতে কতটা সফল হবে সেটাই দেখার বিষয়। ১৯৪৮ সালে শ্রীলঙ্কার স্বাধীনতার পর থেকে শ্রীলঙ্কা শাসন করেছে দুটি প্রভাবশালী রাজনৈতিক দল বা তাদের জোট বা তাদেরই কোনো অংশ। এর মধ্যে একটি রাজাপাকসে পরিবারের নেতৃত্বাধীন দল United National Party.
Bringing to an end the country's long country within days.
Tumpa Tarafdar, DBC news desk.